বাংলাদেশের ক্রিকেট কি এতটাই তলানিতে ঠেকল? ফ্র্যাঞ্চাইসি ক্রিকেটের মেগা আসর আইপিএলে একজন বাংলাদেশিও দল পেলেন না। সাকিব, মুস্তাফিজ সহ বাংলার ১২ ক্রিকেটার নাম লিখিয়েছিলেন আইপিএল নিলামে, কিন্তু কোনো ফ্র্যাঞ্চাইসি বাংলাদেশের কোনো ক্রিকেটারের প্রতি ন্যূনতম আগ্রহ দেখায়নি। আইপিএলে বাংলাদেশি ক্রিকেটারদের উপেক্ষিত হওয়ার বিষয়টি নতুন নয়। ম্যাচের পর ম্যাচ সাইড বেঞ্চে বসে থাকা কিংবা পর্যাপ্ত সুযোগের অভাব আইপিএলে টাইগার ক্রিকেটারদের জন্য নিয়মিত ঘটনা। তবে সফলতার গল্পও তো আছে। সাকিব, মুস্তাফিজরা দাপটের সাথে মৌসুমের পর মৌসুম খেলেছে। কলকাতা নাইট রাইডার্স, চেন্নাই কিংসের মতো দলকে শিরোপা জিতাতে দারুণ ভূমিকা রেখেছে। এবার কি এমন হলো যে একজন ক্রিকেটারও দল পেলেন না? সৌদির জেদ্দায় অনুষ্ঠিত নিলামে বাংলাদেশিদের মধ্যে শুধু মুস্তাফিজুর রহমান ও রিশাদ হোসেনের নাম তোলা হয়। সাকিব, লিটন সহ বাকি ১০ ক্রিকেটার সেই সুযোগটাও পাননি। নিলামের দ্বিতীয় দিন তালিকার ১৮১ নম্বরে ছিলেন মুস্তাফিজ। বাঁহাতি এই পেসারের ভিত্তিমূল্য ছিল ২ কোটি রুপি। এই ভিত্তিমূল্যেই গত আসরে তাকে দলে নিয়েছিল চেন্নাই সুপার কিংস। ৯ ম্যাচে নিয়েছিলেন ১৪ উইকেট। তার আগের দুই মৌসুম তিনি খেলেন দিল্লি ক্যাপিটালসের হয়ে। ২০১৬ সালে আইপিএল অভিষেকে সানরাইজার্স হায়দ্রাবাদের ট্রফি জয়ে বড় অবদান রাখেন মুস্তাফিজ। সব মিলিয়ে আইপিএলে ৭ আসরে ৫৭ ম্যাচে মুস্তাফিজের শিকার ৬১ উইকেট। আর ১৮৭ নম্বরে ছিলেন রিশাদ, তার ভিত্তিমূল্য ছিল ৭৫ লাখ রুপি, কিন্তু কোনো দলই তাদের প্রতি আগ্রহ দেখায়নি। ক্রিকেটের শর্টার ভার্সনে অন্যান্য দেশ দারুণ এগিয়েছে। ফ্র্যাঞ্চাইসি ক্রিকেটের বিশ্বায়নে অন্যান্য দল যতটা এগিয়েছে, বাংলাদেশ যেন হেঁটেছে ঠিক তার উল্টো পথে। টেস্ট কিংবা ওয়ানডেতে যেমন তেমন, ২০ ওভারের ফরম্যাটে বাংলাদেশ সেভাবে নজর কাড়তে পারছে না। আইপিএলে দল না পাওয়ার এটাও একটা বড় কারণ। গত কয়েক বছরের আইপিএল দেখলে দেখা যাবে সেই সময় বাংলাদেশের আন্তর্জাতিক সূচি ছিল, অর্থাৎ আইপিএল এর সময় বাংলাদেশের আন্তর্জাতিক ম্যাচ থাকে, ফলে প্লেয়ারদের মাঝপথে ছাড়তে বাধ্য হয় ফ্র্যাঞ্চাইজিগুলো। এতে তাদের পরিকল্পনা করতে সমস্যা হয়, যা ক্রিকেটারদের দল না পাওয়ার আরেক কারণ। বলা হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেটে যারা প্রথম সারির তারকা, তাদের চেয়ে বেশি প্রতিভাধর ক্রিকেটার ভারতের ঘরোয়া ক্রিকেট লিগেই খেলেন। তাছাড়া যে দুজন বাংলাদেশি ক্রিকেটার বরাবর আইপিএল এর দল পেয়ে থাকতেন, সেই মুস্তাফিজ এবং সাকিব জীবনের সেরা সময় পেরিয়ে এসেছেন। এর বাইরে যে দু একজনের নাম শোনা যাচ্ছিল তারা হলেন নাহিদ রানা এবং রিশাদ হোসেন, যাদের কারোরই আইপিএল এর মতো বড় আসরে খেলার অভিজ্ঞতা নেই। ফ্র্যাঞ্চাইজিগুলো হয়তো তাদের নিয়ে ঝুঁকি নিতে চায়নি।
ক্রিকেটীয় এসব বিশ্লেষণের বাইরে আইপিএলে বাংলার ক্রিকেটারদের দল না পাওয়ার ঘটনায় অক্রিকেটীয় অনেক গুঞ্জনও ডালপালা মেলছে। রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশ ভারত সম্পর্ক এখন ততটা মধুর নয়। টাইগার ভক্তরা এটিকেও আইপিএল ইস্যুতে সামনে নিয়ে আসছেন।